আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা মূলত Business Statistics সাবজেক্টটা কিভাবে পাশ করা যায় বা 3rd ইয়ারে সামনে স্ট্যাটিস্টিক্স এক্সাম আছে, সেই এক্সামে ভালো রেজাল্ট কিভাবে করা যাবে, কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো আলোচনা করব এবং Index Number চ্যাপ্টার থেকে একটা অঙ্ক করব। ওই Index Number চ্যাপ্টার থেকে একটা অঙ্ক করে আপনি একটা কনফিডেন্স অর্জন করতে পারবেন যে পরীক্ষায় 10 নাম্বার কিভাবে পাওয়া যায়। কারণ এই চ্যাপ্টারের থেকে আর কি প্রতি বছরই একটা কোশ্চেন আসে এবং যদি আপনি সেটা করেন 100%, নিয়মটা আজকে যে দেখা দিব এটা দেখতে পারলেও বুঝতে পারবেন যে অনেক সহজ অঙ্ক। তো যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে, আর যারা লাইভে আছেন তাদেরও বলবো শেয়ার মেনশন করে বন্ধুদের জানিয়ে দিতে। স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটাতে প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। ফেল করার মূল দুইটা কারণ, একটা হলো থিওরিগুলো ইংরেজি লিখতে হয়, বানিয়ে লিখলে তো আর নাম্বার পাওয়া যায় না ইংরেজিতে, আর অঙ্কগুলো অনেক ইজি কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট তো লেখাপড়া করে না। ইজি হোক কঠিন হোক, কিন্তু আপনি তো যদি নাই পড়েন তাহলে বুঝতে পারবেন না এটা সহজ না কঠিন। হ্যাঁ, পড়ে না বলে ফেল করে প্রচুর। তো এখানে যারা আর কি সামনে পরীক্ষার্থী 3rd ইয়ারে, তাদের জন্য কিছু ইনস্ট্রাকশন আছে যে এখানে সবগুলো চ্যাপ্টার যে করতে হবে এরকম না। আপনি যদি উইক স্টুডেন্ট হন, আপনার হাতে এক মাস সময় আছে, এই সময়টার মাঝে আপনি এই যে কিছু চ্যাপ্টার থেকে 10 নাম্বার সহজে পাওয়া যাবে, মানে Index Number অনেক সহজ অধ্যায়, আপনি 2 ঘন্টা সময় দেন Index number A to Z শিখে ফেলবেন। পরীক্ষা যাই আসুক Index Number থেকে দিতে পারবেন। টাইম সিরিজ অ্যানালাইসিস দুইটা অঙ্ক করলে চ্যাপ্টার A to Z শেখা যায়। হ্যাঁ, এই দুইটা চ্যাপ্টার 10 10 20-এর ব্যবস্থা হয়ে গেল। Regression থেকে প্রতি বছর 10 আসে, Regression correlation থেকে মাঝে মাঝে 10 আসতে পারে। তো এইখানে Regression correlation মিলে কিন্তু একটা চ্যাপ্টার ম্যানেজমেন্টের জন্য। তাহলে আপনার চ্যাপ্টার হতেছে তিনটা, চ্যাপ্টার তিনটা কি কি? চ্যাপ্টার 7, চ্যাপ্টার 8, চ্যাপ্টার 9, কত আসলো? 30। আর একটা চ্যাপ্টার আছে measures of dispersion, এখান থেকে 10 নম্বর কোয়েশ্চেন আসে, মাত্র 4টা অঙ্ক করলে চ্যাপ্টার শেষ, তো 40 নাম্বার। 5 নাম্বার জন্য 40 দরকার। Measures of dispersion শেখার জন্য এই বেসিক এই দুইটা চ্যাপ্টার একটু হালকা হইলেও জানতে হয়। হ্যাঁ, আপনি যদি চারটা করার পর দেখবেন সব অঙ্ক পারতেছেন, ভালো লাগতেছে করতে, তখন চ্যাপ্টার 1 যে introduction এবং চ্যাপ্টার 2 Central Tendency এগুলো করে ফেলবেন, এগুলো অনেক ইজি। হ্যাঁ, Central Tendency সব করতে পারবেন, দু একটা অঙ্ক করলেও হবে। এই চারটার সাথে এই দুইটা সাপোর্টিং নিবেন, নিলে ফার্স্ট ক্লাস নাম্বার ইনশাল্লাহ পাওয়ার সুযোগ আছে। 60 নাম্বারের মধ্যে পরীক্ষায় 60 কমন পড়লে আপনি 40 হলেও দিতে পারবেন।
আর এইগুলো আমার কাছে পড়লে আবার সুবিধা আছে যে আমি যে এইগুলো বলতেছি যে 6টা করতে, এই 6টা না, এই যে এইগুলো আছে, এই যে এইগুলো সবগুলোর ভিডিও আছে, আপনি চাইলে এইগুলোর ভিডিও বাসায় বসে বসে দেখতে পারেন। এখন আপাতত যে সময়টা আছে এই সময়ের মাঝে আমি চেষ্টা করব আপনাদের 3 থেকে 4টা চ্যাপ্টার শেষ করে দেওয়ার। আর আপনার কি করতে হবে, বাসায় বসে বাকিগুলোর ভিডিও যদি দেখে নেন তাহলে সময়ের আগেই, পরীক্ষার আগেই বই শেষ করা যাবে। এবং আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হলো ঈদের বন্ধ। অন্যদের জন্য ঈদের বন্ধটা খুবই একটা আর কি দুঃখজনক বিষয়, কারণ ঈদের বন্ধে স্যাররা প্রাইভেট পড়ে না, কোথায় পড়বে। কিন্তু আপনারা যারা ভর্তি হয়েছেন অনলাইনে তাদের সুবিধা, রাত দিন 24 ঘন্টা পড়তে পারতেছেন, ঈদের ছুটির মাঝেও এই ছুটিটাকে লেখাপড়ার বিষয়ে কাজে লাগাচ্ছেন। আমরা করবো Index Number. ইন্ডেক্স নাম্বারের প্রবলেম 1, একটা ক্লাস 5-এর বাচ্চা ওইসব অঙ্ক পারবে, এতটুকু সহজ অঙ্ক। প্রশ্নে লেখা আছে an equity into the budget of middle class families in Khulna, give the following information. বলছে হ্যাঁ আপনার এখানে একটা বাজেট দেওয়া আছে, মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের একটা বাজেট দেওয়া আছে, যে খুলনার দেওয়া আছে যে তারা খাবার বাবদ, ফুড খাবার বাবদ তার আয়ের ধরেন 100 টাকা আয় করলে 30 টাকা খাবার বাবদ খরচ করে। 2015 সালে খাবার হয়তো কেজি ছিল 100 টাকা কেজি, 16 সালে 90 টাকা কেজি হয়েছে, 10 টাকা কমে গেছে। বাড়ি ভাড়া বাবদ তার আয়ের 100 টাকা বেতন পাইলে 15 টাকা খরচ করে, বাড়ি ভাড়া 2 বছরই সমান, বাড়ে কমে নেই। জামা কাপড়ে তার আয়ের 22% খরচ করে, আগে 70% ছিল, এখন 70 টাকা ছিল, এখন 60 টাকা হয়েছে, দাম কমছে। কিন্তু ফুয়েল জ্বালানিতে 10% ইউজ করে, জ্বালানিতে দেখা গেছে এই বছর প্রতি বছরই কমতেছে আর কি, এই 2016 সালে 15 সালের তুলনায় কমছে। এখন যা বললাম এগুলো কিচ্ছু বুঝতে হবে না আপনার, আমি তো বাস্তবে প্রশ্নটা বুঝাই দিলাম, বাস্তবে কিছু বোঝার দরকার নাই, আপনি 10-এ 10 পাবেন যদি এই একটা শব্দ মনে রাখতে পারেন। শব্দটা হলো কস্ট অফ লিভিং ইন্ডেক্স। যদি এই শব্দটা আপনি খুঁজে বের করতে পারেন, এরকম ছক দেওয়া আছে প্রশ্নে আর এই সব শব্দটা দেওয়া আছে, তাহলে মনে করবেন স্যার আপনাকে 10 নাম্বার গিফট করছে, কারণ এত সহজ অঙ্ক আসছে পরীক্ষায়, এটা প্রচুর আসে। আপনি ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেখবেন, বিগত 10 বছরের কোয়েশ্চেন দেখেন, অনেকবার আসছে। কস্ট অফ লিভিং ইন্ডেক্স দেওয়া থাকলে এইখানে যে ঘর দেওয়া আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ঘর উঠাইতে হবে আপনার। কিভাবে উঠাবেন আমি দেখাচ্ছি। প্রথমে লিখবেন এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার লিখে যা দেওয়া ছিল ফুড, তারপর দেওয়া ছিল রেন্ট, প্রশ্নে যা দেওয়া আছে ক্লথ, তারপর হচ্ছে ফুয়েল, মিসসেলেনিয়াস, মিসসেলেনিয়াস অর্থ হলো বিবিধ। এরপরে তারা আরো দুটা ঘর দিয়ে দিছে, এরকম দুইটা ঘর দিয়ে দিছে, 2015 সাল আর 2016 সাল দেওয়া আছে, আপনার টাকাগুলো দেওয়া আছে 190, তারপরে দেওয়া আছে 20 20। যে প্রশ্ন দেওয়া আছে আমি কিন্তু এখন শুরু করিনি, আমি না প্রশ্নটা উঠাইতেছি। এই যে প্রথমে এই ঘরটা উঠাইলাম, এখন নিজে এই দুইটা ঘর উঠাইতেছি। অঙ্ক শুরু করি নাই, মাত্র উঠাইতেছি প্রশ্ন। পরিসংখ্যান অঙ্কগুলো আপনারা ইচ্ছা করলে এই জায়গায় একটু দাগ দিয়ে নেবেন, হ্যাঁ, এরকম বক্স বানায় নেবেন, তাহলে অঙ্কটা আর কি সুন্দর হয়। এভাবে দাগ দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু অঙ্কের সৌন্দর্যের জন্য আমি একটু দাগ দিয়ে নিলাম। আরেকটা ঘর দেওয়া ছিল, সেই ঘরটা দেওয়া ছিল ওয়েট বলা হয় এটাকে, এবং পার্সেন্ট দেওয়া ছিল আর 40, কত কত পার্সেন্ট দেওয়া ছিল দেখে আসি। 30, 15, 30%, 15%, 22%, 10%, 25%। এই হলো প্রশ্ন উঠাইলাম, এই প্রশ্ন দেওয়া ছিল, এই প্রশ্নটা আমি উঠাইলাম। এখন তারা বলতেছে এই কাজটা করতে, কি কাজটা করতে? Cost of living index. Living index বের করতে বলতেছে। এখন লিভিং ইন্ডেক্স জিনিসটা কি? লিভিং ইন্ডেক্স জিনিসটা হলো যে আপনাদের যে জীবনযাত্রার মান প্রতি বছরই তো দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়তেছে কমতেছে, এর ফলে আপনাদের জীবনের যাত্রার মান পরিবর্তন হচ্ছে কিরকম, ভালো হইতেছে না খারাপ হইতেছে, হ্যাঁ, এই বিষয়গুলো একটু জানা যায় এই ইন্ডেক্সের মাধ্যমে, আর কিছু না।
এখন আমাকে এই চারটা ঘর দিয়ে বলছে কস্ট অফ লিভিং ইন্ডেক্স তৈরি করো। আমি আর দুইটা ঘর করব, দুইটা ঘর করলেই আমার এই অঙ্কটা 10-এ 10 নাম্বার আমি পাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। একটা ঘরের নাম হলো ইন্ডেক্স, ঘরটার নাম হলো ইন্ডেক্স। এই ঘরটার কাজ হলো এগুলোকে আমরা সংক্ষেপে লিখতে পারবো আর কি। ধরেন এই যে এগুলো একটু আমি আরেকবার লিখে দিই। এখানে যে পরিসংখ্যানে প্রতিটা জিনিসেরই সংক্ষিপ্ত রূপ আছে। এইগুলো হলো দাম, জিনিসপত্রের দাম লিখছে কিন্তু এই যে দেখেন, আমি একে বেসিক থেকে বুঝিয়ে দিতেছি। এই যে প্রাইস লিখছে, প্রাইস, এটা প্রাইস। কারণ প্রাইসটা এত লম্বা ভাবে লিখতে তো আমাদের কষ্ট হবে লিখতে, সংক্ষেপে লিখতেছি পি, এটাও পি, এটাও পি। এখন এটার এনে এটা দিলাম আর এখানে এন দিলাম। মুখস্থ না, আসলে মুখস্থ না, এটা একটু বেসিকটা বলে দিলে আপনাদের মনে থাকবে। এখানে একটা দুইটা বছরের মাঝে একটা পুরাতন, একটা আছে নতুন। নতুন কোনটা? 2016টা নতুন, আর পুরাতন কোনটা? 2015টা পুরাতন। পি এর সাথে ও দিয়া ওল্ড বুঝাচ্ছি, পি এর সাথে এন দিয়ে নিউ বুঝাচ্ছি। আশা রাখি বুঝতে পারছেন। এখন ইন্ডেক্সের সূত্রটা হলো এই ঘরের সূত্র, ইন্ডেক্সকে সংক্ষেপে আই লিখলাম, সূত্রটা এমন, এইটা পি এনটা উপরে, পি ওটা নিচে 100 দিয়ে গুণ। কি করলাম? পি এন উপরে মানে এই 90 কে উপরে, 100 কে নিচে, 100 দিয়ে গুণ। আবার দেখা দিচ্ছি এই 20 উপরে, এই 20 নিচে, 100 দিয়ে গুণ। এই 70 60 উপরে 70 নিচে, 100 দিয়ে গুণ। 15 উপরে 20 নিচে, 55 উপরে 40 নিচে। এখন বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন। 1 নাম্বার ঘর, 2 নাম্বার ঘর, 3 নাম্বার ঘর, 4 নাম্বার ঘর দেওয়া ছিল। 5 নাম্বারটা কিভাবে করলাম? 3 নাম্বার ঘরকে 2 নাম্বার ঘর দিয়ে ভাগ করছি, 100 দিয়ে গুণ করছি। এইভাবে ইন্ডেক্স বের করে ফেলছি। না বুঝলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন, কমেন্টও করতে পারেন। এখানে আসতেছে 90%, এখানে আসতেছে 100%, এখানে আসতেছে, আপনারা নিজেরাও করেন, ভুল হতে পারে আমার।
Last I into W, অর্থাৎ এই যে 4 এবং 5, 6 নম্বর ঘর সমান সমান 4 গুণ 5, এই দুইটা ঘরের গুণফল লিখতে হবে। পার্সেন্ট গুলো এখানে লিখতে হবে না, উপরে বক্সের উপরে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিছি আমরা, আমাদের পার্সেন্ট না লিখলেও চলবে। দুইটা গুণফল এই ঘরে লিখতে হবে। 30 এবং 90 গুণ করলে 2700, 1500। আমার দুইটা ঘরের যোগফল দরকার হয়, এই ঘরটার যোগফল সামেশন ডাব্লিউ আর সামেশন ডাব্লিউ I, W I লিখতে হবে। এখন সামেশন শব্দের অর্থ সমষ্টি, এই ঘরের যোগফল, এই ঘরের মোট। সামেশন শব্দের অর্থ হলো এই ডাব্লিউ আই ঘরের মোট। এই হইলো বক্স শেষ। এখন আমাকে বলছে বক্স করার প্রয়োজন নাই, তুমি আমাকে এটা বের করে দেখাবা। আমাকে বলতেছে এই বক্সের দরকার নাই, কস্ট অফ লিভিং ইন্ডেক্স বের করে দেখান, আমি আর কিছু চাই না, এটাই তো চাইছে। এটাকে লিখে কস্ট অফ লিভিং ইন্ডেক্সকে এভাবে আপনার প্রকাশ করা হয় চিহ্ন দিয়ে। সূত্রটা হলো, আপনি চাইলে মুখস্থ করতে পারেন, WI by summation W into 100। WI মানে এটা, সামেশন ডাব্লিউ এর মান হলো 100, 100 না দিলে হবে। হ্যাঁ, এইটা হলো আমাদের উত্তর। বুঝতে পারলে একটু ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, কোনো কিছু না বুঝতে পারলে।
এই এতটুকু অঙ্ক করতে পারলে 10 নাম্বার পাওয়া যাবে। এইখানে চারটা ঘর দেওয়া আছে, এই দুইটা ঘর করার জন্য কি করতে হবে এখানে লেখা আছে যে এই ঘরটাকে এটা ভাগ করতে হবে, আবার ভাগ উত্তর যেটা আসবে এটার সাথে এটা গুণ করলে এই ঘরটা আসবে, এই ঘরকে এই ঘরের যোগফলকে এই ঘরের যোগফল দিয়ে ভাগ করলাম, হয়ে গেল। এতটুকু কাজের জন্য 10 নাম্বার দেওয়া হয়। তাহলে ফেল করে কেন? এত সহজ ছোট কাজের জন্য যদি 10 নাম্বার দেওয়া হয়, ফেল করে কেন? ফেল করে কারণটা হলো আপনি যদি এই ক্লাসটা আগের কখনো না করতেন ইন্ডেক্স নাম্বারের, আজকে দেখার পরে কিন্তু আপনি শিখে গেলেন যে এই অঙ্কটা এত সহজ, পরীক্ষা আসলে দিতে পারবেন। যদি আজকে আমি না দেখাতাম বা এটা কোনো স্যারের কাছে না শিখতেন, তাহলে এই সহজ জিনিসটাও বুঝতেন না যে সহজ, কঠিনটাও বোঝা যেত না কঠিন নাকি সহজ। যেমন ধরেন আপনি কোনো কিছু না পড়ে পরীক্ষায় গেলেন, প্রশ্ন সহজ হলে যে কথা, কঠিন হলে একই কথা, কারণ আপনি কিছুই শিখেন নাই। মূল বিষয়টা হলো পরিসংখ্যান সাবজেক্ট অনেক সহজ, কিন্তু স্টুডেন্টরা পড়ে না। কারণ আমার এখানে যারা কি 3rd ইয়ারের পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ কি, সব ক্লাসের রেকর্ডেড ভিডিও আছে, এই ভিডিওগুলো নিয়ে বাসায় বসে বসে দেখবেন, আর জুম ক্লাস যদি সময় সুযোগ থাকে করলেন, ইনশাল্লাহ পরীক্ষার আগে বই শেষ হয়ে যাবে। কারণ কি, একটা চ্যাপ্টার দেখতে আপনার সর্বোচ্চ 3 ঘন্টা লাগতে পারে, সেই হিসাবে 6টা চ্যাপ্টার করলে 18 ঘন্টা লাগবে। 18 ঘন্টায় আপনি এই বই শেষ করে ফেলতে পারবেন। আচ্ছা, আপনাদের প্রশ্ন নিব, আগে এটা শেষ করি। এখন এটা একটা কমেন্ট করতে হবে সবসময়, এই অঙ্কের পরিসংখ্যানের যে কোনো অঙ্কের একটা কমেন্ট করতে হবে। কমেন্টটা হলো, এই একটা কমেন্ট শিখিয়ে দিব, সব অঙ্ক আপনার পারবেন। The cost of living index increased by, আগের বছর ছিল 100, এবার হয়েছে 101, তার মানে খরচ 1% কিন্তু বেড়ে গেছে।
2016-15-এর তুলনায় 2016-তে 1% খরচ বেড়ে গেছে। এখন উত্তরটা যদি আরো বেশি আসে, 120 আসলো, তাহলে এখানে 120 থেকে 100কে বাদ দিব, যেহেতু এই ডাব্লিউর মান 100। এইভাবে আমাকে অঙ্কটা করতে হবে। এবং এখানে 2015 জায়গায় অন্য কোনো সাল দেওয়া থাকতে পারে। এমন হতে পারে এটার উত্তর আসছে, ধরে নেন এটার উত্তর 101 না এসে 97% আসলো, তাহলে কি আপনি ইনক্রিজ লিখবেন? না, তখন লিখবেন ডিক্রিজ, কমে গেছে, আগে ছিল 100 এখন এসে 97, ডিক্রিজ, ডিক্রিজ লিখবেন। এখন আপনাদের কোয়েশ্চেন রাখতে পারেন, যে কোনো কোয়েশ্চেন, দ্রুত কোয়েশ্চেন রাখেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করেন যার কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেন আছে কারো? আচ্ছা, কোয়েশ্চেন গুলো আপনার নেক্সট ক্লাসও করতে পারবেন, ক্লাস শেষে যে কোনো কোয়েশ্চেন করা যায় আর কি। বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এটা নিয়ে কোনো কোশ্চেন নাই স্যার, আমার রিগ্রেশন একটা কোশ্চেন ছিল স্যার, করবো?
বলেন বলেন বলেন।
স্যার, রিগ্রেশনে আপনি যে ভিন্ন নিয়মটা করছেন ওটা ওটা না করে যে নিয়মটা প্রথমে শিখাইছেন ওই নিয়মটা করে যদি আমি অঙ্ক করি সেক্ষেত্রে কি অ্যান্সার মিলবে আমাদের সাথে নাকি?
হ্যাঁ, 100% মিলবে। আপনি প্রশ্নটা ভালোভাবে করতে পারেন নাই, আমি বলি, আপনি হয়তোবা এখানে এটার কথা বলতে যাচ্ছেন, প্রবলেম 3 আর প্রবলেম 8 নাকি?
না, আপনার ওটার সাথে মিলে নাই আমার অ্যান্সার, এই জন্য বলছি।
এই প্রবলেম 3 এক নিয়মে, 8 এক নিয়মে করা যাবে।
জি স্যার, আর প্রবলেম 4 নাম্বার।
হ্যাঁ, এইগুলো সব এক নিয়মে করলেই হবে, যে কোনো এক নিয়মে মিলবে অঙ্ক। ঠিক আছে, ধন্যবাদ। নেক্সট ক্লাস দেখা হবে। ভালো লাগলে শেয়ার করবেন, এবং যারা লাইভে আছেন, জুমে আছেন, তারা আপনার বন্ধু বান্ধব যারা পড়তেছে না তাদেরকে একটু শেয়ার করলে, তাদেরকে জানালে তারাও ইনশাল্লাহ পরে উপকার পাবে। আসসালামু আলাইকুম।